আপনার নিজের নামে জমি না থাকার জন্য আপনি কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা পাচ্ছেন না বা কৃষক বন্ধু প্রকল্পে টাকা পাচ্ছেন না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবার ভূমিহীন ক্ষেত মজুরদের জন্য আর্থিক সহায়তা প্রকল্প 4000 টাকা আপনারা পাবেন। তো এর জন্য আপনাকে অ্যাপ্লিকেশন এই ফর্মটিকে আমাদেরকে সঠিকভাবে ফিল আপ করতে হবে কিভাবে এবং এই ফর্মের সাথে আমাদেরকে কি কি ডকুমেন্টস দিতে হবে বা কি কি নথিপত্র দিতে হবে সবটাই আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো এই ফর্মটি আপনারা আপনার নিকটবর্তী বা আপনার ব্লক অফিসে যেখানে আপনার ক্যাম্প বসেছে সেখানে গিয়ে আপনি আপনার আধার কার্ড এবং আপনার মোবাইল নাম্বার নিয়ে গেলে একটি দুয়ারে সরকার রেজিস্ট্রেশন করতে হবে এবং এই ফর্মটি আপনি পেয়ে যাবেন। কি কি ডকুমেন্টস দিতে হবে এই ফর্মের সাথে দেখে নেব আমরা। তার আগে আমরা দেখে নিই এই ফর্মটিকে আমাদেরকে সঠিকভাবে কিভাবে ফিল আপ করতে হবে। দেখুন লেখা রয়েছে পশ্চিমবঙ্গ সরকার। সব প্রথমে দেখুন এনরোলমেন্ট নাম্বার বা আবেদনপত্র নম্বর। দেখুন এটা অফিস ব্যবহারের জন্য, এইখানে আমাদের কিছু লেখার প্রয়োজন নেই, এটা অফিস ব্যবহারের জন্য। নিচে দেখুন পার্সোনাল ডিটেলস বা ব্যক্তিগত তথ্য। দেখুন সব প্রথমে আমাদের নাম লিখতে হবে। দেখুন লেখা রয়েছে নেম ইন ক্যাপিটাল লেটার, বড় হাতের ইংরেজি অক্ষরে আমাদের সম্পূর্ণ নাম লিখতে হবে। নাম লেখার সময় আপনার নাম লিখবেন এবং নাম লেখার পরে একটু ফাঁকা দিয়ে আপনার নামের যে টাইটেল সেটা লিখবেন। নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে রেসিডেন্টাল অ্যাড্রেস বা বসবাসের ঠিকানা। এই সম্পূর্ণ অংশটি আপনি আপনার আধার কার্ড দেখে সঠিকভাবে লিখে নেবেন। দেখুন ভিলেজ, আপনার গ্রামের নাম কি সেটা আপনাকে এইখানে লিখতে হবে। আপনার গ্রাম পঞ্চায়েতের নাম এইখানে লিখবেন। আপনার পোস্ট অফিস এর নাম কি সেটা আপনি এইখানে লিখবেন। ব্লক, আপনার ব্লক এর নাম আপনাকে এইখানে লিখতে হবে। পুলিশ স্টেশন বা থানার নাম আপনাকে এইখানে লিখতে হবে এবং আপনার জেলা, ডিস্ট্রিক্ট নেম এইখানে লিখতে হবে। আপনার পিনকোড যেটা রয়েছে পিনকোড আপনি এইখানে সঠিকভাবে লিখে নেবেন। এবং নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে ফাদার্স অর হাজব্যান্ড নেম, তো এইখানে আপনার পিতা বা আপনার স্বামীর নাম এইখানে সঠিকভাবে লিখতে হবে। নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে ডেট অফ বার্থ, তো আপনার জন্ম তারিখ কী রয়েছে সেটা আপনাকে এইখানে সঠিকভাবে লিখতে হবে। নিচে দেখুন লেখা রয়েছে বয়স 1/4/2026 তারিখ পর্যন্ত আপনার যত বছর বয়স হিসাব করে আপনাকে এইখানে লিখতে হবে। নিচে দেখুন জেন্ডার অপশন দেওয়া রয়েছে, আপনি পুরুষ হলে এইখানে টিক করবেন, মহিলা হলে এইখানে টিক করবেন। এবং দেখুন আদার্স অপশন দেওয়া রয়েছে। পাশে দেখুন আপনার কাস্ট, যদি আপনি জেনারেল কাস্ট হন তাহলে আপনাকে এইখানে টিক করতে হবে, এসসি হলে এইখানে টিক করতে হবে, এসটি হলে এইখানে টিক করতে হবে এবং দেখুন ওবিসি হলে আপনাকে এইখানে টিক করতে হবে। নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে মোবাইল নাম্বার, ব্যাংক অ্যাকাউন্টের সাথে যুক্ত, তো আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে যে মোবাইল নাম্বার যোগ রয়েছে বা লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বার, আপনার মোবাইল নাম্বার সঠিকভাবে এইখানে লিখে নেবেন। নিচে দেখুন আধার কার্ড নম্বর, এটা দেখুন আবশ্যিক, তো অবশ্যই আপনার আধার কার্ড নম্বরটিকে সঠিকভাবে এইখানে লিখতে হবে। নিচে দেখুন ভোটার কার্ড নাম্বার বা এপিক নাম্বার, দেখুন লেখা রয়েছে আবশ্যিক নয়, তো ভোটার কার্ড নাম্বার যদি আপনার থাকে তাহলে আপনি এইখানে লিখে নেবেন। নিচে দেখুন ব্যাংক ডিটেলস বা আপনার ব্যাংকের তথ্য দিতে হবে। প্রথমে দেখুন name as per bank account, আপনার ব্যাংকের অ্যাকাউন্টে যেভাবে নাম রয়েছে আপনার নাম সঠিকভাবে এইখানে লিখবেন। দেখুন ব্যাংক অ্যাকাউন্ট নম্বর, আপনার অ্যাকাউন্ট নম্বরটিকে সঠিকভাবে এইখানে লিখতে হবে। পাশে দেখুন IFSC নম্বর, তো আপনার ব্যাংকের যে IFSC code সেটা এইখানে সঠিকভাবে লিখে নেবেন। এটা আপনি আপনার ব্যাংকের পাসবইয়ের প্রথম পেজে যেখানে আপনার নাম, আপনার অ্যাকাউন্ট নম্বর সমস্ত ডিটেলস লেখা থাকে সেখানেই দেখবেন IFSC code বলে আপনার যেটা কোড সেটা লেখা থাকবে। নিচে দেখুন ব্যাংক নেম, আপনার ব্যাংকের নাম কি সেটা আপনাকে এইখানে সঠিকভাবে লিখতে হবে। এবং পাশে দেখুন ব্রাঞ্চ নেম, আপনার শাখার নাম কি সেটা আপনাকে এইখানে লিখতে হবে। নিচে দেখুন অ্যাকাউন্ট টাইপ, আপনার অ্যাকাউন্টটি যদি সেভিংস অ্যাকাউন্ট হয় বা সঞ্চয় অ্যাকাউন্ট হয় তাহলে আপনাকে এইখানে ঠিক করতে হবে। আমাদের বেশিরভাগ সেভিংস অ্যাকাউন্ট আমাদেরকে এইখানে ঠিক করতে হবে। এবং যাদের কারেন্ট অ্যাকাউন্ট, অনেকের আবার কারেন্ট অ্যাকাউন্ট থাকে, তো সেটা যদি হয় তাহলে আপনাকে এইখানে ঠিক করতে হবে। নিচে দেখুন অ্যাটাচ ডকুমেন্টস, আপনি কি দিবেন ডকুমেন্টস হিসাবে। যদি আপনার পাসবই থাকে তাহলে পাসবইয়ের যে পেজে আপনার নাম, অ্যাকাউন্ট নম্বর সম্পূর্ণ ডিটেলস লেখা থাকে সেই পেজের একটি জেরক্স কপি দিতে হবে এবং এইখানে টিক করতে হবে। আর যদি আপনার পাসবই না থাকে তাহলে আপনাকে ক্যান্সেল চেক দিতে হবে। ক্যান্সেল চেক দিলে আপনাকে এইখানে টিক করতে হবে। নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে নমিনি ডিটেলস, মনোনীত ব্যক্তির তথ্য। দেখুন এইখানে আপনি যাকে নমিনি করতে চাইছেন তার নাম দেখুন এইখানে লিখতে হবে। রিলেশন উইথ অ্যাপ্লিকেন্ট, আপনার সঙ্গে নমিনির সম্পর্ক এইখানে লিখতে হবে। হাজব্যান্ড কি ওয়াইফ সেটা লিখে নেবেন, কি ফাদার্স মাদার হতে পারে, যেটা সম্পর্ক সেটা লিখতে হবে। নিচে দেখুন নমিনির ফাদার্স বা হাজব্যান্ড নেম, অর্থাৎ নমিনির বাবা বা স্বামীর নাম আপনাকে এইখানে সঠিকভাবে লিখতে হবে। নিচে দেখুন ডেট অফ বার্থ অপশন দেওয়া রয়েছে, এইখানে আপনি যাকে নমিনি করলেন তার জন্ম তারিখ এইখানে জন্ম তারিখ, মাস এবং বছর সঠিকভাবে লিখে নেবেন। এবং 1/4/2026 তারিখ পর্যন্ত নমিনির যত বছর বয়স হিসাব করে আপনি সেটা এইখানে লিখে নেবেন। নিচে দেখুন নমিনির গার্জেন নেম, আপনি যাকে নমিনি করলেন তার বয়স যদি 18 বছরের কম হয় তাহলে নমিনির গার্জেনের নাম আপনাকে এইখানে সঠিকভাবে লিখতে হবে। দেখুন ডিসক্লেমার লেখা রয়েছে, এটা পড়ে নেবেন এবং পড়ে নেওয়ার পরে নিচে দেখুন অ্যাপ্লিক্যান্ট সিগনেচার, এইখানে আপনাকে সই করতে হবে অথবা টিপ সই করতে হবে। পাশে দেখুন ডেট লেখা রয়েছে, এইখানে আপনি যে তারিখে এই ফর্মটি জমা করবেন সেই তারিখ আপনাকে এইখানে সঠিকভাবে লিখতে হবে। নিচে দেখুন অ্যাকনলেজমেন্ট রিসিপ্ট, এই ফর্মটি জমা করলেন তার রিসিপ্ট হিসাবে এই অংশটি আপনাকে দিয়ে দেওয়া হবে। এইখানে আপনার নাম লেখা থাকবে, অ্যাকনোলেজমেন্ট নম্বর এবং তারিখ, এবং এইখানে রিসিভার সিগনেচার। এই ফর্মটি যখন জমা করবেন ওখানে যিনি অফিসার থাকবে তিনি এইখানে একটা সই করে দেবেন এবং এই অংশটি আপনাকে দিয়ে দেওয়া হবে। ফর্মের দ্বিতীয় পেজে দেখুন অ্যানেক্সচার এ বা সংযোজনী এ আমাদেরকে ফিল আপ করতে হবে। আধার তথ্য বা আধারের সঙ্গে যুক্ত মোবাইল নাম্বারের সরকার দ্বারা ব্যবহার করার জন্য অনুমতি দিতে হবে। তো এইখানে দেখুন আমি লেখা রয়েছে, এইখানে আপনার নাম, এইখানে আপনার স্বামী বা পিতার নাম, এইখানে আপনার গ্রাম, এইখানে আপনার গ্রাম পঞ্চায়েতের নাম, এইখানে আপনার ব্লক এবং এইখানে আপনার জেলার নাম সঠিকভাবে লিখতে হবে। এবং লিখে নেওয়ার পরে নিচে দেখুন এইখানে আপনার আধার কার্ড নম্বরটিকে সঠিকভাবে লিখতে হবে এবং আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক রয়েছে মোবাইল নাম্বার আপনাকে এইখানে সঠিকভাবে লিখতে হবে। নিচে দেখুন এইখানে ভোটার কার্ড নম্বর যদি আপনার থাকে ভোটার কার্ড নম্বরটিকে আপনাকে এইখানে সঠিকভাবে লিখতে হবে। নিচে দেখুন আবেদনকারীর স্বাক্ষর, এইখানে আপনাকে সই করতে হবে অথবা টিপ সই করতে হবে। পাশে আপনার স্থান এবং যে তারিখে আপনি ফর্মটি জমা করবেন সেই তারিখ আপনাকে এইখানে সঠিকভাবে লিখতে হবে। নিচে দেখুন সংযোজনী 1 বা অ্যানেক্সচার 1 আপনাকে ফিল আপ করতে হবে, এটা সেলফ ডিক্লারেশন। দেখুন এইখানে আপনি যে ভূমিহীন ক্ষেতমজুর প্রকল্পে আর্থিক সহায়তা প্রকল্পের জন্য অনুদান পাওয়ার জন্য আবেদন করছেন তার স্বঘোষণাপত্র। তো ঠিক একইভাবে আমাদেরকে এইখানে আমাদের নাম লিখতে হবে, এইখানে আমাদের স্বামী বা পিতার নাম, এইখানে আমাদের গ্রাম, এইখানে আমাদের গ্রাম পঞ্চায়েতের নাম, এইখানে আমাদের ব্লক, এইখানে আমাদের থানা এবং এইখানে আমাদের জেলার নাম সঠিকভাবে লিখতে হবে। দেখুন সেলফ ডিক্লারেশনটি লেখা রয়েছে, আপনি এটা পড়ে নেবেন। দেখুন নিচে লেখা রয়েছে রাজ্য সরকারের নিম্নলিখিত প্রকল্পের একজন সুবিধাভোগী, সঠিক বক্সে টিক দিন। তো যদি আপনি কৃষক বন্ধু নতুন, লক্ষ্মীর ভাণ্ডার বা অন্যান্য কিছু সহায়তা ইতিমধ্যে পেয়ে থাকেন সেটা এইখানে আপনাকে উল্লেখ করতে হবে। নিচে দেখুন আবেদনকারীর স্বাক্ষর, এইখানে আপনাকে সই করতে হবে অথবা টিপ সই করতে হবে। এবং দেখুন আবেদনকারীর মোবাইল নাম্বার, এইখানে আপনার মোবাইল নাম্বারটিকে সঠিকভাবে লিখতে হবে। পাশে দেখুন স্থান এবং পাশে দেখুন তারিখ আমাদেরকে সঠিকভাবে লিখতে হবে। ফর্মটি আমাদের সঠিকভাবে ফিল আপ করা হয়ে গেছে। এই ফর্মের সঙ্গে আমাদেরকে যে সমস্ত ডকুমেন্টসগুলি দিতে হবে তার লিস্ট দেখুন এইখানে দেওয়া রয়েছে। আমাদের যদি ভোটার কার্ড নম্বর থাকে ভোটার কার্ডের জেরক্স কপি দিতে হবে, আধার কার্ডের জেরক্স কপি দিতে হবে, first page of bank passbook বা আমাদের ব্যাংকের প্রথম পেজ যেখানে আমাদের নাম, আমাদের অ্যাকাউন্ট নম্বর সমস্ত ডিটেলস লেখা থাকে সেই পেজের জেরক্স কপি, আর ব্যাংকের পাসবই না থাকলে ক্যান্সেল চেক আপনাকে দিতে হবে। সেই সাথে আপনার mobile number linked with bank account, আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক রয়েছে মোবাইল নাম্বার আপনাকে দিতে হবে। সেলফ ডিক্লারেশন, যেটা আপনি সেলফ ডিক্লারেশনগুলো লিখলেন, আধার তথ্য ব্যবহারের জন্য সম্মতিপত্র যেটা আপনি অ্যানেক্সচার এ ফিল আপ করলেন সেটা আপনাকে দিতে হবে, পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে এবং সেই সাথে যদি আপনার অন্য কোনো ডকুমেন্টস থাকে দেওয়ার মতো সেটা আপনাকে উল্লেখ করতে হবে।